নমস্কার, আদাব। আজকের এই ভিডিওটি হচ্ছে যে আমার কলকাতার দিদি, দাদা, ভাই ও বোন সকলের উদ্দেশ্যে। দেখেন, আজকে আপনি বাংলা ভাষায় যখন কথা বলতেছেন, আপনি নিজ শহরে দাঁড়িয়ে, তখন আপনাকে কি বলতেছে? আপনি একজন বাংলাদেশি। আপনাকে বাংলাদেশি বলে আপনাকে সেখান থেকে কিন্তু পুশব্যাক করানো হচ্ছে বাংলাদেশে বিভিন্ন সীমান্ত দিয়ে। এরকম অসংখ্য কিন্তু ভারতীয় নাগরিক যাদের ন্যাশনালিটি আছে, তারা কিন্তু বাংলাদেশে চলে আসছে আজকে। এখানে এসে তারা কান্নাকাটি করতেছে, তারা বলতেছে আমরা ভারতীয়, আমাদেরকে পুশব্যাক করানো হচ্ছে। কারা করতেছে? বিজেপি আমাদেরকে পুশব্যাক করাচ্ছে। অথচ কত অপমানটা না আপনাদেরকে করতেছে। নিজ দেশের সব কিছু ফেলিয়ে আপনারা এখন বাংলাদেশে চলে আসতেছেন। হ্যাঁ, এটা খুবই লজ্জাজনক একটা ব্যাপার। কেন বলতেছি এটা লজ্জাজনক একটা ব্যাপার? আপনারাই কিন্তু ভোট দিয়ে এই বিজেপিকে কী করছেন, আপনারা ক্ষমতায় আনছেন। আজকে কী হয়েছে, এই বিজেপি আপনাদেরকে কী করতেছে, বাংলাদেশে পুশব্যাক করাচ্ছে। হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আপনার কলকাতার যে মুখ্যমন্ত্রী আছে মমতা ব্যানার্জি, হ্যাঁ, উনিকে আমি খুব শ্রদ্ধা করি, উনি কিন্তু প্রতিবাদ করছে। আর আসামের যে মুখ্যমন্ত্রী আছে, আসামের মুখ্যমন্ত্রী বলতেছে যে আপনার যে বাংলা ভাষাভাষী কথা বলবে তাকে বাংলাদেশি হিসেবে আখ্যায়িত করা হবে, তাকে বাংলাদেশে পুশব্যাক করানো হবে, বাংলাদেশে মানে বাংলা ভাষাকে কলকাতাতে ব্যান করানো হবে। অথচ এই আপনারাই কি করছেন, কয়েকদিন আগে সীমান্তে যে একটা মানে রাগারাগি হয়েছে, সীমান্তে একটা মানে ফায়ারিংয়ের মতো হয়েছে আমাদের সীমান্তে এবং কি আপনার এই যে কলকাতার সীমান্তে, তখন কি করছেন আপনারাই বাংলাদেশের উপরে আক্রমণ করতে আসছেন। অথচ আপনাদেরকে আজকে কী করতেছে, তারা স্বীকারই করতেছে না যে আপনারা কলকাতার নাগরিক, আপনারা যে ভারতের নাগরিক। ভারতের বিভিন্ন রাজ্যে কলকাতার যেসব মানে বাংলা ভাষাভাষী মানুষগুলো আছে, তারা কিন্তু দেখা গেছে কি বিভিন্ন কমিউনিটিতে মানে বিভক্ত হয়ে গেছে, তারা সেখানে গিয়ে বাংলা ভাষায় কথা বলে। আপনাদেরকে সেখান থেকে গ্রেপ্তার করতেছে, বাংলাদেশি হিসেবে আখ্যায়িত করতেছে, বাংলাদেশে পাঠাচ্ছে। এটা হচ্ছে লজ্জাজনক ব্যাপার। নিজ দেশে থেকে সেখানে কিন্তু আপনারা কী করতেছেন, ফরাদনের শিকার হচ্ছেন। এটা কিন্তু খুবই কষ্টজনক ব্যাপার। আমি কেন আজকের এই ভিডিওটি করতেছি? ভিডিওটি করতেছি এই কারণে, হ্যাঁ, দেখেন বাংলাদেশি মানুষ যারা আছে তারা কিন্তু সরকারের স্যার পর্যন্ত লাড়িয়ে ফেলতে পারতেছে। কেন লাড়িয়ে ফেলতে পারতেছে? কারণ আমি বাংলাদেশি নাগরিক, বাংলা ভাষায় কথা বলি। এখানে আমি যদি চাই আমি সরকারের চেয়ার পর্যন্ত আমি লাড়িয়ে ফেলতে পারি, কিন্তু আপনারা তা পারতেছেন না। কেন পারতেছেন না? কারণ আপনারা বাংলা ভাষায় কথা বলেন। যারা হিন্দি ভাষাভাষী কথা বলে তারা সব সময় আপনারা যারা বাংলা ভাষাভাষী কথা বলে তাদেরকে অপমান করা হয়, অপদস্থ করা হয়, অপদস্থ করে। তাই আমি বলতেছি এটা এখনও সময় আছে আপনারা, হ্যাঁ, ওই শহর কলকাতা শহর হচ্ছে আপনাদের, হ্যাঁ, তারপর দেখা গেছে কি আসাম হচ্ছে আপনাদের, মিজোরাম হচ্ছে আপনাদের, এসব তারপরে এইসব এই রাজ্যগুলো হচ্ছে আপনাদের। আপনাদের রাজ্য থেকে আপনাদেরকে বিদায় করতেছে। আপনাদের রাজ্য থেকে কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন যে আপনারা প্রতিবাদ করতে পারেন যে আমরা আলাদা হয়ে যাব, ভারতের সাথে আমরা থাকবো না, মানে যারা হিন্দি ভাষাভাষী কথা বলে তাদের সাথে আমরা থাকবো না, এগুলো চেষ্টা করলে আপনারা পারেন। অথচ দেখেন ভারতের একটা পাঁচ আটা গোলাম আছে, যারা বাংলা ভাষাভাষী কথা বলে, তারা কি করতেছে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বাংলাদেশিদেরকে অপমান করতেছে। আজকে যদি তাদেরকে খেদিয়ে দেয় সেখান থেকে, ওই যে আমি বলতেছি আর বাংলা না, কোন বাংলা আছে বাইর করে দেয়, তাদেরকে কোনো বাংলাদেশে আসতে হবে। এটা শুধুমাত্র সময়ের ব্যাপার। হ্যাঁ, এই কারণে বলতেছি আপনারা চাইলে এখন থেকে আলাদা হয়ে যেতে পারেন, এখন থেকে নিজের রাজ্য নিয়ে, নিজেদের রাজ্য নিয়ে আলাদা একটা দেশ গঠন করতে পারেন। হ্যাঁ, ভারতের মূল অংশের সাথে থাকার আপনাদের কোনো প্রয়োজন নেই। থাকবেন তো অপমান হতে হবে, অপদস্থ হতে হবে, পুশব্যাক করাবে বাংলাদেশে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।